আম্মা, আমার সঙ্গে এমন অন্যায় করতে পারেন না আপনি। বাচ্চা হচ্ছে না এতে আমার দোষ কোথায়? আল্লাহ আমাদের কপালে সন্তান সুখ রাখেননি। আপনি জোর জবরদস্তি করে আপনার ছেলের আবার কেন বিয়ে দিচ্ছেন? এমন করবেন না প্লিজ। কত বছর আমি আপনার বাড়িতে, একটু রহম করুন। চয়নিকা কথাগুলো শাশুড়ির পায়ে ধরে বলে কেঁদে ফেলল। কতগুলো বছরের সংসার জীবন, চার বছর আগে বউ হয়েই বাড়িতে পা রেখেছিল, কিন্তু এতগুলো বছর পার হলেও সন্তানের মুখ দেখা হলো না। চয়নিকাকে আমেনা বেগমের খুব একটা পছন্দ ছিল না, ছেলের পছন্দের মেয়ে, তাই সে সময় বাধা দিতে পারেননি। তাই বলে কি এখন পারবে না? বললেন, পরের মেয়ের জন্য নিজের বংশের আশা ত্যাগ করার মতো মন মানসিকতা এই আমেনা বেগমের নেই। আমার ছেলে রাজীবকে আমি যেভাবেই হোক রাজি করিয়ে ফেলবো। ছেলে আমার মাতৃভক্ত। আমার বোনের মেয়ে লতা দেখতে অনেক মাশাল্লাহ, ভুবন ভোলানো তার রূপ। এমন একটা মেয়ে ছেলের বউ না করে কি ভালো লাগে? চয়নিকা দাঁড়িয়ে বলল, এসব কি বলছেন মা, ওর আবার বিয়ে দিবেন? আর রাজীবের সঙ্গে লতার বয়সের পার্থক্য অনেক বেশি মা, পুরুষ মানুষের আবার বয়স কি? আমেনা বেগম ঘরের ভেতরে চলে গেলেন। চয়নিকার চোখে পানি, হৃদয় ক্ষত বিক্ষত। স্ত্রী হয়ে স্বামীর বিয়ে কিভাবে দেখবে ভাবতে পারছে না। এর থেকে গলায় দড়ি দেওয়া অনেক সুখের হবে। আর যাই হোক, সতীনের মুখ দেখতে হবে না, স্বামীকে ভাগাভাগি করতে হবে না। ওর বাচ্চা না হবার জন্য চেক আপও করানো হয়েছিল। ডাক্তারের রিপোর্টে পরিষ্কার উল্লেখ আছে বাচ্চা হচ্ছে না, এতে চয়নিকার কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে ওর স্বামী রাজীবের। কিন্তু সাধারণ এই কথাটা ওর শাশুড়ি আমেনা বেগম কিছুতেই মানতে রাজি না। ভদ্রমহিলা ডাক্তারের কথা শুনেই হসপিটালের বারান্দায় নিজের মতো সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, বোনের মেয়ে লতার সঙ্গে ছেলের আবার বিয়ে দিবেন। রাজীব নিশ্চুপ তখনও। চয়নিকা থমথম মুখ নিয়ে ঘরে ফিরল সেদিন। রাজীব এমপি নির্বাচনের একজন প্রার্থী, সবসময় বাহিরে বাহিরে থাকতে হয়, চয়নিকাকে সময় দেওয়া হয় না। বাড়িতে সাজ সাজ রব। আমার শাশুড়ি এখন থেকে ঘরে আলো দিয়ে সাজাচ্ছেন, যেন সবাই বিয়ের আমেজে থাকে। আমেনা বেগম ছেলের বিয়েটা গোপনীয়তার সঙ্গেই দিবেন, তবু বাড়ির মধ্যে ছোটখাটো একটা অনুষ্ঠান করবেন। মির্জা বাড়ির চাবিকাঠি আমেনা বেগমের হাতে। উনি শক্ত হাতে ছেলে মেয়েদের মানুষ করেছেন, মোটামুটি জাতরেল মহিলা। রাজীব রাজি হতে বাধ্য, এ নিয়ে আমেনা বেগমের চিন্তা নেই। চয়নিকা থমথমে মুখ নিয়ে ঘরে ফিরল। রাজীব ওর জন্য অপেক্ষা করছিল, দেখে মনে হচ্ছে সব শুনছে। সে পাশে গিয়ে দাঁড়াতেই রাজীব ডান হাত দিয়ে ওকে নিজের কাছে টেনে নিয়ে বলল, মন খারাপ? এসো, মন ভালো করে দিব। আমার বউ মন খারাপ করে থাকবে এটা তো হতে পারে না। রাজীব আগ্রহ নিয়ে চয়নিকাকে নিজের সঙ্গে আরো কিছুটা টেনে নিতেই ঝাড়ি দিয়ে উঠল, এই একদম ন্যাকামি করবে না, বিয়ে করা হচ্ছে, তাহলে আমার মন ভালো থাকলেই কি আর খারাপ থাকলেই কি? যেমন মা তেমনি ছেলে, একদম আমাকে স্পর্শ করবে না। চয়নিকা ওকে ছাড়িয়ে দিয়ে বিছানায় গিয়ে বসলো। রাজীবের চোখ মুখে বিস্ময়। বাড়িতে ফেরা হতো না, হাতে প্রচুর কাজ। আমেনা বেগম জরুরি তলব দিয়ে ওকে নিয়ে বসেছে, কিন্তু চয়নিকার কথা শুনে ওর মাথার মধ্যে চক্কর দিচ্ছে। শেষ পর্যন্ত কিনা এই বয়সে এসে বিয়ে। বিড়বিড় করে বলল, আমার এমপি হওয়ার হলো না। রাজীবকে এভাবে তাকিয়ে থাকতে দেখে চয়নিকা ফিসফিস করে বলল, তুমি কালই আমাকে বাড়িতে রেখে আসবে, তোমার বাড়িতে থাকার বিন্দু মাত্র ইচ্ছাও আমার নেই। রাজীব জোর করে ওষ্ঠে হাসি এনে বলল, আম্মার বয়স হচ্ছে আর পাগলামি বাড়ছে, আমি ওনাকে বুঝিয়ে বলবো, তুমি ভেবো না তোমাকে ছাড়া থাকতে পারবো আমি। চয়নিকা খুব ভালো করে জানে এই লোকটা মায়ের সামনে গিয়ে একটা কথা উচ্চারণ করবে না, বরং মিউ মিউ করে বিড়ালের মতো লেজ গুটিয়ে চলে আসবে। তবুও এখন কিছু বলার নেই। স্বামীর সংসার ছেড়ে যাওয়ার কথা ও কোনো কালেই ভাবেনি, ভাবলে চলে যেত।
মন মেজাজ বিক্ষিপ্ত হয়ে আছে। রাজীব আর অপেক্ষা করতে পারল না। ধীরগতিতে বিছানা থেকে নেমে মায়ের ঘরে গিয়ে থামল। আমেনা বেগম পানের বাটা নিয়ে বসেছে। ছেলেকে দেখে গম্ভীর কণ্ঠে বললেন, সামনে বসো, তোমাকে কিছু বলার আছে। রাজীব কিছু না বলে মায়ের সামনের বিছানায় বসে পড়ল। আগে মায়ের কথাগুলো শোনা উচিত। আমেনা বেগম পান চিবোতে চিবোতে বলল, প্রতিটা পরিবার বা বংশের জন্য সন্তান খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ কখন কারো উসিলায় খুশি হয়ে যান বলা যায় না। তোমার বাচ্চা হচ্ছে না বিষয়টা নিয়ে আমি খুবই চিন্তিত। নাতি নাতনির মুখে দাদিজান ডাকটা শুনে কবরে যেতে চাই। তাই ঠিক করেছি লতার সঙ্গে তোমার বিয়েটা দিয়ে দিব। লতা খুবই ভালো মেয়ে, দেখতে শুনতে মাশাল্লাহ সুন্দরী। আমেনা বেগম একদমে কথাগুলো বলে থামলেন। রাজীবের গলা শুকিয়ে এসেছে। মায়ের কথার অবাধ্য হওয়ার ইচ্ছে ওর ছিল না, কিন্তু তাই বলে বিয়ে? লতাকে নিজের বোনের মতো ভালোবাসে, কিভাবে বউ হিসাবে মানবে? তাছাড়া চয়নিকাকে ও ভীষণ ভালোবাসে। রাজীব মিনমিনিয়ে কণ্ঠে বলল, আম্মা বিয়েটা না করলে হয় না? সামনে নির্বাচন, যদি লোকজন জানে ঝামেলা হয়ে যাবে। তাছাড়া লতা আমার বোনের মতো। আমেনা বেগম বুঝলেন ছেলের মতিগতি ঠিক নেই, তাই ভ্রুকুচকে বিরক্তি নিয়ে বললেন, এই বিয়ে যদি না করো তবে তুমি আমার মরা মুখ দেখবে। চুলোয় যাক তোমার নির্বাচন, আমি আত্মহত্যা করব নয়তো বাড়ি ছাড়বো। আমার জিদ তোমার অজানা নেই। যাও এখন, প্রস্তুতি নাও। রাজীব চুপচাপ উঠে আসলো। মায়ের মৃত্যুর কারণ হতে চাইছে না, কিভাবে এই সর্বনাশা বিয়ে আটকাবে বুঝতে পারছে না। তার জানা মতে লতাও ভীষণ খুশি। ওর মা শায়লা বানু ওকে বুঝিয়েছে রাজীব আর দুদিন পরে দেশের এমপি হবে, এমনিতেই শেখ বাড়ির অর্থ সম্পদের অভাব নেই, ওকে বিয়ে করলে লাভে লাভ। আমেনা বেগম লতাকে বোনের থেকে এক প্রকার চেয়ে নিয়েছেন ছোট ছেলে মাসুদের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য। কিন্তু ছেলেটা আর্মিতে জয়েন করার পর কোনো এক আর্মি অফিসারের মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছে। মা, আমি শুনে খুশি হয়েছি তুমি আমার সাথে লতার বিয়েটার কথা ভুলে গেছো। লতার বিয়ে দেওয়া নিয়ে যদি এত চিন্তিত হও তাহলে বড় ছেলের সাথে দাও, সেটাই তোমার সঠিক সিদ্ধান্ত হচ্ছে। যাই হোক, আমি বাড়িতে আসতে আরো তিন মাস সময় লাগবে, তখন না হয় আমার বিয়ের ব্যাপারে কথা হবে। ছোট ছেলে এমন আমেনা বেগমকে সালাম করে বেরিয়ে গেল। আমেনা বেগম ছেলের ভবিষ্যতের কথা ভেবে বিয়েটা মেনে নিয়েছেন। আরাফাত বেয়ারাটাই, ওকে যদি লতার সঙ্গে বিয়ের কথা বলা হয় বাড়িতে বোমা পড়বে। উনি মনে মনে ছোট ছেলেকে ভয় করেন। এই বাড়িতে অর্থ সম্পদের অভাব নেই, তবে অভাব আছে শান্তির। মলিন মুখে বসে আছে চয়নিকা। অপমানিত হয়ে এই বাড়িতে পড়ে থাকার মতো মেয়ে ও না। দুদিন আগেও লতাকে নিজের বোনের মতো ভালোবাসত, কতবার কত রকম সাহায্য করেছে। সেই মেয়েটা এখন ওকে দেখে মুখ ঘুরিয়ে চলে যায়। নিজের স্বামীর বিয়ে দেখতে কোনো মেয়েরই ভালো লাগবে না। রাজীব মায়ের রুম থেকে বের হয়ে চয়নিকার ঘরে আর আসেনি। কোন মুখে আসবে? শুধু শুধু অশান্তি হবে। লোকটা বাইরে সামলাতে দক্ষ হলেও ঘর সামলাতে অপারগ, এটা চয়নিকার ভালো করে জানা। চোখ দুটো ছলছল করছে। এ কেমন যন্ত্রণায় হৃদয় পুড়ছে। কাজকর্মে হাত উঠছে না, রাত জেগে খাওয়া হয়নি। চয়নিকার হাতেই এতদিন রান্না বান্নার দায়িত্ব ছিল, কিন্তু হঠাৎ বাড়ির পরিবেশ বদলে গেছে। সকালবেলায় রান্নাঘরে গিয়ে দেখল রান্না প্রায় শেষ। আমেনা বেগম লতাকে রান্না শেখাচ্ছে। সেটা দেখার পর থেকে আর ভেতরে যাওয়ার সাহস হয়নি। মনের মধ্যে ঝড় চলছে, যদি সত্যি বিয়ে হয়ে যায়, সত্যি কি তাহলে এই সংসার অন্যের হাতে চলে যাচ্ছে? তবে কি সত্যি রাজীব অন্য কারো হয়ে যাবে? ভয়ে বুকটা কেঁপে উঠল চয়নিকার। সম্মানিত ভিউয়ার্স, চয়নিকার জীবন কথা আরো জানতে চাইলে গল্প শেয়ার করে দ্বিতীয় পর্ব লিখে কমেন্ট করুন। ধন্যবাদ। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।